নমস্কার, S Bangla Digital আপনাদের সকলকে স্বাগত। আমি কানাই রায়, সঙ্গে রয়েছে আপনাদের। বর্তমান উপস্থিত রয়েছি মা সিদ্ধেশ্বরী কালী মন্দির বাউসমারি, এবং এই মন্দিরের ব্যাপারে কিছু তথ্য, কিছু অজানা গল্প তুলে ধরা হবে আপনাদের সামনে এস বাংলা ডিজিটালের পর্দায়। কি সেই কাহিনী, কি সেই গল্প, দেখার জন্য সঙ্গে থাকুন, সাথে থাকুন S Bangla Digital.
কয়েক শতাধিক বছরের পুরনো কোচবিহার রাজ আমলের বাউসমারি সিদ্ধেশ্বর কালী মন্দিরের রং এখন ফিকে। তবে কি হারিয়ে যাবে রাজ ঐতিহ্যের আলো? কোচবিহারের অলিতে গলিতে ছড়িয়ে ছিটিয়ে থাকা রাজপরিবারের নির্মিত মন্দিরগুলি আজও ঐতিহ্যের স্মারক হয়ে দাঁড়িয়ে রয়েছে। এই মন্দিরগুলোরই একটি বামনহাটের বাউসমারি সিদ্ধেশ্বরী কালী মন্দির, যার ইতিহাস যেমন ঐতিহ্যবাহী, তেমনই বর্তমান অবস্থা চিন্তার কারণ হয়ে উঠেছে স্থানীয় বাসিন্দা ও ভক্তদের কাছে। ইতিহাসের পাতায় মন্দিরের জন্মগাথা কয়েকভাবে উল্লেখিত রয়েছে। যেমন ব্রাহ্মণ সুনীল ভট্টাচার্য, যিনি বহু বছর ধরে এই মন্দিরে পূজার্চনা করে চলেছেন, জানান কোচবিহার রাজপরিবারের মহারাজের মহিষী একবার নৌকায় গঙ্গা স্নানে যাওয়ার পথে এই স্থানে বিশ্রাম নেন। তখন তার সেনারা দেখতে পান জঙ্গলের ভেতর কয়েকজন শিশু কালী পুজো খেলার ছলে পুজো করছে। এই ঘটনা নিয়ে সেনারা তাদের তিরস্কার করেন। এরপর কিছু দূর যেতেই রানীমার তীব্র পেট ব্যথা শুরু হয়। তখনই স্বপ্নাদেশে দেবী তাকে জানান, নিষ্পাপ শিশুদের তাড়িয়ে দেওয়া ঠিক হয়নি। সেই বার্তায় পৌঁছে যায় মহারাজার কাছে এবং এরপরই নির্মিত হয় এই সিদ্ধেশ্বরী কালী মন্দির। নৃপেন্দ্রনাথ পালের ইতিকথায় কোচবিহার গ্রন্থেও মেলে এমনই বিবরণ। মহারাজা হরেন্দ্র নারায়ণের কাশীর মহিষী একবার রাজপরিবারের সদস্যদের নিয়ে গঙ্গা স্নানে যাওয়ার পথে দেখেন কিছু শিশু কালী পুজোর অনুকরণ করছে। সেই সময় প্রতিশ্রুতি দেন, আমাদের যাত্রা সফল হলে এখানে একটি মন্দির তৈরি করব। পরে সেই প্রতিশ্রুতি পূরণ করেন রানীমা নিজে। রাজোপাখ্যান নামক গ্রন্থেও উল্লেখ রয়েছে, রাজা হরেন্দ্র নারায়ণ দুর্গা মূর্তি স্থাপন করেছিলেন এবং পরবর্তীতে বামনহাটে প্রাসাদ নির্মাণ করে আদ্যাশক্তি মন্দির নির্মাণ করেন। এইসব দলিল প্রমাণ করে যে বাউসমারি মন্দির কেবল ধর্মীয় স্থান নয়, এক রাজ ঐতিহ্যেরও চিহ্ন বটে।
এই মন্দিরটি যেন এক ভাঙ্গা গড়ার সাক্ষ্য। 1304 বঙ্গাব্দে ভূমিকম্পে মন্দিরটি সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যায় বলে জানা যায়। এরপর মূল পাথরের কালী মূর্তি যেটা এখানে পুজো করা হতো সেটি স্থানান্তরণ করা হয় কোচবিহারের গুঞ্জবাড়ি ডাঙ্গরাই মন্দিরে। বর্তমানে বাউসমারির আসলে পঞ্চমুণ্ডির আসনে মাটির মূর্তি প্রতিষ্ঠা করে পুজো চালানো হয়। একসময় এই মন্দিরটিকে কেন্দ্র করে বহু ব্রাহ্মণ, দেউড়ি ও ভক্তের সমাগমে পূর্ণ থাকত এলাকা। গ্রামের মহিলারা উলুধ্বনিতে মুখরিত করতেন আকাশ। ছিল নিত্য বলি, পূজা, ভোগ। তবে আজ যেন সেসব একেবারেই কালের গর্ভে হারিয়ে যেতে বসেছে। পুনরায় জীবন ফিরেছিল একবার। মন্দিরটির দুরবস্থার খবর পেয়ে রাজপরিবারের কন্যা ও জয়পুরের রাজমাতা গায়ত্রী দেবী অর্থ সাহায্য করেন পুনর্গঠনের জন্য। সেই অর্থে মন্দির পুনরায় নির্মিত হয়, কিন্তু কিছু বছর যাওয়ার পর আবার সেই রং হারাতে থাকে। তবে এত কিছুর পর এই মন্দিরের ভবিষ্যৎ কি অন্ধকার? বর্তমানের পুরোহিত সুনীল ভট্টাচার্য বলেন, আমি মারা গেলে হয়তো এই মন্দিরের পূজা বন্ধ হয়ে যাবে। তার আক্ষেপ, প্রায় বিনা শুল্কে এত বছর ধরে তিনি সেবা করে গেলেও পরবর্তী প্রজন্ম থেকে কেউ এই দায়িত্ব নেবে কিনা তা নিয়ে তিনি সন্দিহান।
পরিচারিকারাও একই সুরে উদ্বেগ প্রকাশ করেন। মন্দিরের বর্তমান ব্রাহ্মণ বলেন, যদি দেবত্ব ট্রাস্ট কিংবা ওই ধরনের কোনো সংস্থা মন্দিরটিকে সাহায্য করে তবে হয়তো মন্দিরটি বেঁচে যাবে। স্থানীয় বাসিন্দাদের দাবি, মন্দিরের মূল মূর্তি অন্তত পূজার সময় এখানে নিয়ে আসা হোক, কিন্তু এখন তো সেই ভাবনার ধারে কাছেও কেউ পৌঁছতে পারেনি। আমাদের সাথে কথা বলার সময় এই মন্দিরের পুরোহিত জানান, একসময় উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহের পিতা কমল গুহ এই মন্দিরের সহায়তায় ভূমিকা রেখেছিলেন। তাই বর্তমান উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী যদি চান বা তার কাছে যদি কমিটির লোক যায়, তাহলে অবশ্যই তিনি সাহায্য করবেন। প্রায় 400 বছর পুরনো এই মন্দির শুধু ইতিহাসের সাক্ষী নয়, এটি মানুষের বিশ্বাস, সংস্কৃতি ও রাজ ঐতিহ্যের প্রতীক। আর যদি সমাজ, প্রশাসন ও ভক্তদের সম্মিলিত প্রচেষ্টা না আসে, তবে হয়তো চিরতরে ম্লান হয়ে যাবে এই ইতিহাসের দীপ্তি। স্থানীয়দের আবেদন, এই মন্দির আবারও ফিরে পাক তার হারানো জৌলুস। তবে কি আমরা সেই ঐতিহ্যকে ফিরিয়ে আনতে পারবো, নাকি সময়ের স্রোতে হারিয়ে যাবে রাজকীয় ইতিহাসের এই পবিত্র স্মারক? বামনহাট থেকে কানাই রায়ের রিপোর্ট, S Bangla digital.